আড়াইলে ফারিলে পারিব না মাই ফইলে আড়াইলে ফারিলি যারাই বেড়ে প্রস্তাব দিলে বিবাহ করেন বৈধ এইলে পুরুষের খবরের মধ্যে লামাতে নয়। চোদ্দ প্রকার মানুষ যারা এবারে বিবাহ করেন হারাম, ইতারা লামাইব দেন। কিন্তু মরত হইলে আম যখন গেলাম মারতে পারবে, ঠিক আছে হুজুর ফারিব। আচ্ছা খবরের মধ্যে তো লামার বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ হয় না না হয়? যদি মনে সাধক শব্দ হইতে পারিবেন বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ, এই বেদা দুই বাড়াই রে তোমার অমূর্ত তোমার আল্লাহর ফতত আর নবীর মিল্লতের উপর কি করি অলা করলাম দে বড় করে হস হার মিল্লতত আর নবীর মিল্লতের উপরে আর নবীর দিন ধর্মের উপরে কি করে তো তোমার হলা করে দেন, খবরের মধ্যে তোমার সোয়া দিন এনে তোমার দিতে নয় আর নবীর দিনের উপরে ধর্মের উপর মিল্লতের উপরে তোমার হলা করে দে বড় করে হস। কথা কে আল্লাহ করব খাত দিনের উপরে নবীর দিনের উপর নবীর মিল্লত ওয়ালা মিল্লত রসুলিল্লাহ হয়ে দে ওয়ালা মিল্লাতিল্লাহ নয়, আল্লাহর মিল্লত নয়, নবীর মিল্লতের উপর তোমার হলা করে দে বড় করে হস। যাক দফন করে দিলাম, দফন বেড়ে যেতে লামাইলেন ওয়া খবর কোরআনের নিয়ম এইভাবে কেন হাত করা বুরু কি করা বুরু সোজা নয় আলা শিক্ষা দিল আইমন ডান হাইদেরকে কি করা নিচু করা বুরু কেবলামুখী ওই তো হয়ে যাবেন কেবলামুখী ইয়ে সমান করি আর গেড়িও মুসুরদি নদী মনে রাখিব ওয়া যারা যারা খবর মধ্যে দফন করুন মন লাইবেন সুজা খবর করে গাড়ি মুসুরি না দিবেন, গান মুসুরি না দিবেন, একখানা করে কি করিবেন কে ডালু করিবেন অনায়াসে কি চেহারা খেবলারিকে ফিরে দেব বড় করে হস। যাক দফন যাতে করাই দফন যেতে শেষ হয়ে গিয়ে গই তখন কেন করিব জিয়ারত করিব কি করিব জিয়ারত আছে না নাই মাথা না আর নবী আদিম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর এ আর উম্মতল আর তোমার তোমার এক সময় জিয়ারত মানা করে গেলাম তোমারে I I তোমার আরে এক সময় জিয়ারত মানা করে গেলাম কেয়া তখন মুসলমানের খবরস্থান আলিদান ওয়াজির হ না, মুসলমানের খবরস্থান আলিদান ওয়াজির কাফের মুশরিক মুসলমান ব্যাগুণ এক কবরস্থানের মধ্যে দফন করা যেত। সুতরাং তোমারা ওই মিশ্রিত কবরস্থানের মধ্যে জিয়ারত করিয়ন। পরবর্তী সময়ত মুসলমানের যত কবরস্থান কি যে আলি দই আর নবী আহাদ ফাজরুহা আজ তো তোরা কি করো মুসলমানের খবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আর নবী হদিন জিয়ারত করে অনেক ফায়দা আছে, এর ভিতর একটা ফায়দা দিকে তোমার আখিরাতের কথা স্মরণ হইব। ওয়া ফি রাওয়ায়াতিন তুযাক্কিরুল মাউত, তোমার মৃত্যুর কথা স্মরণ হইব। সুবহানাল্লাহ। ফায়দা জিয়ারত করিনার আরো বেশি নাকি না হবো? মাইয়ে তো বারে জিয়ারত করিনার ফায়দা আরো বেশি। উসমান যুন্নুরাইন আর নবীর তৃতীয় খলিফা হযরত সৈয়দ উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আন কবরস্থানের ফাঁসি দিতে দাঁড়িয়ে যাইতেন, দোনো চোখের পানি সারি সারি খাইতেন, দোনো চোখের দোনো চোখের পানি সারি সারি অনায়াসে খাইতেন। আর অন্তর নরম নয়। খবর করতে গেলে বিরিয়া খাই, খবর করতে গেলে চা খাই, খবর করতে গেলে দুনিয়ার বারো রাজ্যের কথা একদম গাম মারি আসি আসি মুর্দা দফন করি, মাথা না চকুর হনো পানি নাই, মৃত্যুর ডর নাই, ভয় নাই। হ্যাঁ, কিন্তু হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কবরস্থানের যত পাশে দিয়ে যাইতেন দুটো চোখের পানি সারি সারি খাইতেন এবং খবর আযাব আল্লাহর দরবার মধ্যে ফানা চাইতেন। সুবহানাল্লাহ। আহা, থই খবর জিয়ারত করলে কি হইব? অন্তর নরম হইব, আখিরাতের কথা স্মরণ হইব, মওতের কথা স্মরণ হইব। ইয়ার নিজের ফায়দা। দ্বিতীয় ফায়দা হল দেখিন সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ যা কিছু পারিবেন ইন বেগিন মুর্দার রুহের মধ্যে যাতে সওয়াব রসানি করিবেন, এবার ফায়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হইব রে নইব? এ বড় বড় শেখ হল হাদিস হন হাদিসের নাই, বড় করে হন নাউজুবিল্লাহ হাদিস হন হাদিসও দ্বারা স্বীকৃত নয়। শেখ হদ শেখ আর হয়তো শাক করো, শেখ নয় তুই শাক কেন কেন স্বীকার করে। আর নবী আদিম সূরাত ইয়াসিন মুর্দার মুর্দার মৃত ব্যক্তির সামনে তোমার সূরা ইয়াসিন ফরম, কি ফরম? সূরা ইয়াসিন ফরম। কোরআন শরীফ তেলাওয়াত গরম, কোরআন শরীফ তেলাওয়াত গরম। যেন নাকি মারন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল আলমর না বাবু আদাবিল খলাত মেশকাত যোগ্য হাদিস। আন নবী এক সময় দুয়া খবরের পাশে দিয়ে যার গইন, দুয়া খবরের পাশে দিয়ে যার গইন, ইন্নাহুমা লাইউযাবান। আন নবী ওদের এ সাহাবায়ে কেরাম এই দুয়া খবরের ভিতর কি জলের আযাব চলের, নাউযুবিল্লাহ।
আপনার মনোযোগ আছে না? আমি খুব প্রাসঙ্গিক ধারাবাহিক আলোচনা করি, ইকে তুইকে তুইকে নজারি গই ওনারা মনোযোগ তম করুন। হ্যাঁ, নবী দুয়া খবর ফাঁসু দি তারপর মুসলিম শরীফের হাদিস মেশকাত আছে, বাবু আদাবিল খলা, এই চ্যাপ্টারের মধ্যে হাদিস। নবী যার কাছে হড়ে আড়ি যার কাছে সাহাবা একরাম লই খবর দুয়া খবর ফাঁসু দি দেখে দান নবী হদে খবর দুনোর ভিতরে আজাব চলের। বড় করে হস নবী দিলে খবর আজাব দেখে না দেখে? আরা দেখি নে, দেখিও না কোনোদিন তো নবী আর ডইলে তোমার ডইলে না বাইফু তার বুঝছো না। এদিন কিলে ওয়াজ লাদ দে, এদিন মশলা দলিল কিলে লাদ দে। নবী দেখি দিন আর না দেখি নাকি নয়? খবর আজাব বলতে ভিতরে আর নবী হদে খবর দুনোর ভিতরে আজাব চলের। ওয়ালা ফি কবিরিন, বড় কবিরা গুনার কারণে নয়। আহাদুহুমা লা ইয়াস্তাতিরু আনিল বল ওয়া ফি রাওয়ায়াতিন লিমুসলিমিন, মুসলিম শরীফের রাওয়ায়াত আছে দি লা ইয়াস্তানজিহু আনিল বল। ঠিক আছে হুজুর? আর নবী ফরমায় প্রথম ব্যক্তি জিবের খবরত আযাব চলের, ইদের খবরের ভিতর আযাব চলে দে, ইদের ফসরব করতে বইলে বালাগরি সতরের নটা কিতুম, সতরের সতর নটা কিতুম ফসরব করতে বসে দে ফাহানা করতে বইবেন। এলে বোন মানুষ আছে বুড়ো বুড়ি মানুষ কষ্ট নোয়ান্য সরম তরম এক হম দেরি বুড়ো ইয়ে বলি কি সরম যাঙ্গ হরিব না, এনে খড় তুলি এনে কি ফেসা করতে বসে দে বাথরুমত বসেবেন। বড় করে হন। আর নবী আল্লাহ ইস্তাদিরু সতর নটা একটু এতাল্লাই খবরের আজাব চলের। ওয়া ফি রাওয়ায়াতিল মুসলিমিন, কিন্তু মুসলিম শরীফত আশরি লা ইস্তানজাহু আনিল বল, ফসরব করতে ঠিক আছে কিন্তু ভালো করে এরেন ফাহানা ভালো করে প্রস্রাবত্ব পরিষ্কার নয়তো, ভালো করে ফসরাবত্ব পরিষ্কার নয়তো, তার মানে আধা ফসরাব কিছু ভিতরে রয়ে গিয়ে বেয়াদি মাপ করছো না, বুঝে ফেললো হয়তো বা দরকার আছে কিন। এ যারা তো অভ্যাস আছে পরিহার করিবেন, বালা করে দুয়া দু করে এনে যার মসজিদ উজু বানাই ফেলে জমা যোগ্য অসুবিধা নেই, অনেক দেরি করে এসুন দেরি হয়ে যাও, বালা করি ফসরব করি হাসি তাসি ডিলা লই খুলুব লই পরিষ্কার হই তারপরে সন্ধ্যা জাগামা করি উজু বানাই মসজিদ যাবে দেন। ইয়া ভিতরে কিছু বা কিছু বাইরে কত নামাজ হইতো না, হইব না হইতো না হুজুর। এটা আল্লাহ দিবেন মানুষই বা বালা করি ফসরব করি এলেন দিলে কুলুব লই এলেন সন্ধ্যা জাগাবেন ফসরব জোরে জোরে না পড়বেন এভাবে পবিত্র আম পড়বে। কিন্তু মানুষ কি করতু বালা করি পবিত্র না হইতে দেন, এতাল্লা এবার খবরের ভিতরে কি আযাব চলের, নাউজুবিল্লাহ। কি চলের দেখিও নি খবরদার, এই অভ্যাসটা এবার পরিহার করিবেন। ও আম্মাল আখর, ও আম্মাল আখর, দ্বিতীয় ব্যক্তি।
ফাকানা ইয়ামশি বিন-নামিমা। দ্বিতীয় ব্যক্তির খবর আযাব চলত দেন। আর নবী ওদের মানুষ হিসেবে সাত গুণত বই বই রে মাইসুর গিবত গইতু। কি গইতু? গিবত বুঝো না নরা? গিবত মানে আশা হতা হন না, আশা হতা একখান উগ্র মুসলমান ভাই তুন আর নবী হাদিস হদ দে হদ আতাদরুনা মাল গিবাত, এই আসহাবে ইকরামল তোমরা গিবত হারা হয় জানো না? আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ আল্লাহ রাসূলে বালা জানে, বড় করে হোস। আর আর দেশের মধ্যে যারা মাতানাম আবা কাবা জুব্বা বেকির আছে তারা তো হুসাইনের আল্লাহ বালা জানে হইতো, নবী বালা জানে হইতো হইতো না বাপ। কিন্তু সাহাবা ইকরাম তাজিম, আর নবীর প্রতি ভক্তি শ্রদ্ধা আসল দেখি আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ যেভাবে ভালো জানে আর নবী হইলে কি আল্লাহ রসুল ভালো জানে। সুবহানাল্লাহ। সয়া আহা, কিন্তু তার হলে কি হইতো শেখ হলে আল্লাহ বালা জানে হয়তো, নবী বালা জানে হয়তো হইতো না, জানো হই দিলে তো নহরুয়া কিরে বা মন কষ্ট নয় আরে ভারত সারা হতা হই। সাহাবা একরাম হলে কি আর আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে এত হনর ওয়ার ওয়ারেন। আর নবী ফুসাল আতাদরুনা মাল গিবা, ইবল দেখি ইস্তিফহামে তকরিরি নজর, ইবে কি ইস্তিফহামে তকরিরি উত্তোলন উদ্দেশ্য নয়, আর নবী খানান উদ্দেশ্য নাকি না? ইস্তিফহামে তকরিরি বা বয়ানি আর নবী খানার উদ্দেশ্য। এই সাহাবায়ে কেরাম উনো উনো তোমার মুসলমান ভাইয়ের তো দোষ আছে, কি আছে? দোষ আছে, আছে আছে দোষ আছে। এই দোষের খবর সাত দোকানত বই বইরে আড়ে বাজারে গাড়ে দেশে প্রবাসে মানুষের হাতে যেহেতু তুই প্রকাশ করে দিবা, বুঝিলে যে তুই কি করলে গিবত করলে, নাউজুবিল্লাহ। আচ্ছা আচ্ছা দোষ আছে হইতে তো হইলে গিবত তো হুজুর নতাইলি হদে ফাঁকত কি হ্যাঁ তুই এবার কি হয়ে দে, এবার তুই তোমত দিয়ে দে, কি দিয়ে দে তোমত। নতালি বেল দে অপবাদ, মিথ্যা অপবাদ, তুহমত, তাইলি বেল দে কি গিবত। দোষটা আইলেও হই না দিবে নাই দে বানা বানাই হইলে আরো বড় অপরাধ নাকি নবা? দোষ নাই বানা বানা হইলে বড় অপরাধ, এবং দোষ আছেন ইয়ান হন বড় অপরাধ, বড় করে হন। তাই মানুষ হিসেবে কেন করতো? ওই গিবত করতো, সুগল খুরি করতো, কি করতো? সুগল খুরি করতে দিয়ে খবর আজাব চলত দে। সতর্ক দরকার আছে না নাই? মাথা না বাম হ্যাঁ, ফেডের মধ্যে ভাত হজম হইতো না, মানুষের হতা নসারিলে নহইলে ফেডের মধ্যে ভাত হজম নইব না বা তো ইয়ে না ভাত হজম নইতো না, বেয়ারাম হইতো না, হয়তো বা হইলে বেয়ারাম যাইবে গই, ভাত তো হজম হইব, তোর গিবত করলে চলতো কি খবর? তাহলে নগরিবের খবরদার নাকি ন? এই দুইজন কারণে কি চলের? খবরের আজাব চলের। আবার গিবত হতে হতে যাইছে ইরো আছে যাই আবার ইয়া হদ দি যারা সকলের হতা ই ফরজ গিবিদিন আবার গরম কি মাতো না, হয়তো তুই ঘরত দেয় হইব বহুত কে দূরত্ব দেয়। দিন ধর্মর আকিদার ইসলামের ব্যবহার হনা বল নাই নাকি নয়? জিয়াম বাইরে লেগিয়ে গই দেশে দশে জানিয়ে ফুনরা হন গিবত দিত। এক উগ্র মানুষ উগ্র মানুষ হলে কি করবে? সহ্য করিয়েন এবার গিবত করিয়ে বিচার দন নন গিবত দিত ওইব না খেয়া এটার গিবত করিয়ে বিচার দম করিব হাকিমের হাজে উজুরিতে এং করি গিয়ে এং করি গিয়ে দুষ করি গিয়ে আর এং করি গিয়ে এং গিবত করি লেগিয়ে রে কি করা বরু? হ্যাঁ, মামলা করা বরু এবার গিবত দিতে না কিন্তু মিথ্যা দিতে না আসা সাথে বরু। তাহলে কয়েকটা শর্তে গিবত যায় সাজি কেন যায়? তাহলে দুনিয়া খবর আমায় কি চলে? আজাব চলে। আর নবী কি করলেন? সুম্মা আখাজান আখাজা জরি জরিদাতান রুতবাতান নজর সুম্মা আখাজা জরিদাতান রুতবাতান। আর রাসূল উগ্র হাজুর ডাকবো কি লইলেন? কেঁচা উগ্র হাজুর ডাকবো সিঁড়ি লইলেন, কি লইলেন? হাজুর ডাকবো সিঁড়িয়ে লইলেন। ফসাক্কা বেনিসফাইনি, আর নবী বের দুই ভাগ দুই ভাগ করিলেন। মানে বুঝতে পারি না, এবার হাদিসের এবার থরে দিয়ে ফসাক্কা বেনিসফাইন, আর রসুল ওই হাজুর ডাক করে দুই ভাগ করিলেন। সুম্মা গরাসা ফি কুল্লি কবরিন ওয়াহিদিন, এ খবর দুগ্গা গাড়ি দিলেন, ওই খবর দুগ্গা গাড়ি দিলেন। সাহাবা একরাম দেখে ন দেখেন ইয়া তোমার অমরণী গাছ দাও না হাজুর ডাক দাও, ওই সুন্নত আর নবীর সুন্নত হ না। ইয়া হাজুর ডাক দিবে বলে হাদিসের নাই, বড় করে হ নওজুবিল্লাহ। ইতারা তো শুধু নাই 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 কিছু নাই, হন যে হন যাইতে যাইতে আল্লাহ নাই হয়ে বেরাইব নাউজুবিল্লাহ। নাস্তিক হলে ইতারা তো শিক্ষা দিয়া নাকি ন? ইতারা শুধু নাই আছে, নাই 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 করতে করতে নাস্তিক হলে তাহলে হয়তো আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। সাহাবা একরাম দেখেন, ইয়া রাসূলুল্লাহ লিমা সানাতা হাযা, ইয়া রাসূলুল্লাহ অনে হাজুর ডাক করতে নয় দুয়ারে সিরিয়ে কবরের মধ্যে গাড়ি দিলেন, কবরের মধ্যে গাড়ি দিলেন, উগা হাজুর ডাক করতে লই লইলেন, এবারে সিঁড়ি দুই ব্যাগ করিলেন, আবার খবর ভিতর গাড়িকে দিলেন। ইয়ার দ্বারা ফায়দা কি? আন নবী আযীম আল্লাহ আল্লাহ আন ইউখাফফিফান লাম ইয়াইবাসান আর নবী ফরমাদ্দে কি, উম্মত সাহাবায়ে কেরাম, এই খবর খবরের উপরে আঁই খাজুর ডাগর টেইলা গাড়ি জনের মতলব দিম উদ্দেশ্য কি, এই হাজুর ডাকবার টেলাম যতক্ষণ পর্যন্ত জিন্দা থাইব, ইবার তো রস থাইব তস থাইব, ততদিন পর্যন্ত খবর আজাব হালকা হয়ে যাবে কই। উচ্চ স্বর সুবহানাল্লাহ। দেখছো নি? আহা, হ্যাঁ, নবী খদ দে এই হাজুর ডাকবার টেল এবে দিয়ে দি কিনলে হইতো রে, ইবে ইবে জিয়াদা দিয়ে দি, ইবে তো রস্তাইলে তস্তাইলে ইবে যতদিন জিয়াদা তাইব এতদিন পর্যন্ত তারা খবর আজাব কি হইব, হালকা হইব। সুবহানাল্লাহ। তা কিল্লা দেয় ইবে তসবিহ ফরে না, ইবে কি করে? ইবে ইয়ো তসবিহ করেন, ফরে না না ফরে? আল্লাহ আল্লাহর কোরআনের দলিল সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ, সূরা হাশর, সূরা জুমার ইন শুরু দেয়া আছে না বা? আল্লাহ আযীম আসমান এবং জমিনের ভিতরে যতই জিনিস আছে, জিয়াদা হম মরা হম, ইন ব্যাগির আয় আল্লাহর তসবিহ ফজ্জি। সুবহানাল্লাহ। সাব্বাহা মাজি সিগা তসবিহ ফরগি ফরি বেলাই খাদে আর ফইতো না, খাদে ফরিব তো। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আর খুদাই হাদিদ তোমারা বন্ধ কর, আয় আর তসবিহ বন্ধ করিতে পারম, কিন্তু আসমানে এবং জমিনের মধ্যে যত জিয়াতা মরা জিনিস আছেন ইন ব্যাগ তসবিহ শুধু ফরিয়ে এখনো পরের কিয়ামত পর্যন্ত ফরিব। সুবহানাল্লাহ। ইসাব্বিহু মানে এখনো পরের মুজারা শিখে তো ইসাব্বিহু এখনো পরের এবং কিয়ামতের ফজর হইব ততদিন পর্যন্ত পড়ার তাইব। সুবহানাল্লাহ। তাহলে আর তসবিহ বন্ধ হইতারি, গুম যাইতারি, আর নফরতারি, কিন্তু আসমান জমিনের মধ্যে আল্লাহর যেদিন মখলুক আছেন ইন বিয়াকিন আল্লাহ তসবিহ ফরগে ফরের কিয়ামত পর্যন্ত পড়িব। বড় করে হও সুবহানাল্লাহ। ইবা ফরেন না ফরের? কঠিন আলোচনা বা কেন বেশি কঠিন, ওনার আমি সহজ করে হইবে চেষ্টা করি। তাহলে ইবা ফরেন না ফরের? সহ্য হনা। হ্যাঁ নবী আদম কেঁচা তাইয়ের যতদিন করিবেন খবর আজাব খাল গয়ে যাইবেন। হাদিসের অর্থ এটা শেষ। মুসলিম শরীফের সরাবুজ্জি ইমাম নববী, ইমাম নববী ফার্স্ট ক্লাস সারেন ব্যাখ্যাকারী, মুসলিম শরীফের ইয়াতুন টপ ব্যাখ্যাকারী আর নাই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এ হাদিসের ব্যাখ্যা উঠতে যাইরেন, উনি লেখে দেখি এক মশলা লেখের কি লেখের মশলা লেখের জিয়ান মেশকাত শরীফের ডান্ডা হাতে হাসিয়াত আছেন, মুসলিম শরীফের হাসিয়াত আছেন। কি ইস্তাহাব্বাল উলামাউ, কম গভীর মনোযোগ এবার কেন এবার তরি নাই। ইস্তাহাব্বাল উলামাউ কেরাতুল কোরআন ইন্দল কবর, হ্যাঁ না ইন্দল খবর হইলে বহুত মাথা গরম হয়ে যায়, হয়তো খবর দফন করবে ফুরে গিয়ে আর কি হ্যাঁ হয়। কিন্তু এই মুহাদ্দিস সাহেব ইস্তাহাব্বাল উলামাউ কেরাতুল কোরআন ইন্দল কবর, খবরের ফরত উগ্র মুমিন মুসলমান এবার খবরের ফরজ যাইরি কোরআন করিমের কি কেরাত ফরন্নান মুস্তাহাব। সুবহানাল্লাহ। বেদান না মুস্তাহাব? হুজুর অনেক হন নাই গঙ্গ ন বুঝির। ইস্তাহাব্বাল উলামাউ কেরাতুল কোরআন ইন্দল কবর, মেশকাত কুলো এটা আছে খনিকে তো তাই জানো। ইস্তাহাব্বাল উলামাউ ওনার হয়তো নই তারা কিন্তু ধরা হইব যে নাকি না ফুসার লইবেন খালি ওনার রাইতে রাতে। ইস্তাহাব্বাল উলামাউ কেরাতুল কোরআন ইন্দল কবর, খবরের হাসে কোরআন শরীফের কেরাত পড়ান মুস্তাহাব মানে বালা। সুবহানাল্লাহ। আচ্ছা কি কেরাত হই তেলাওয়াত হয়, কেরাত মানে মুস্ত ভরিতে দেখো সাহায্য ভরতে তোর ইয়া ফটো আর কান্দের না হয়তো ষাট দিন আট দিন চল্লিশ দিন পনেরো দিন বছরই হয়তো কোরআন শরীফ একবার সাই ফরিতে ন এনে কেরাত ফরলে ফরগি অনেকই তো। আচ্ছা তাহলে তেলাওয়াতের কি হয় সাই যাই কেরাতরে মুস্ত। এটা আল্লাহ ইমাম নববী ব্যাপারে সুন্দর করে আবার হর এই যে তেলাওয়াতুল কোরআন মাতো না সুবহানাল্লাহ। আহা এর ফরহত দেয়া একে এবার এই যে তাহলে কেরাত যদি মুস্ত হয় তেলাওয়াত চাইছে নইব ইন মানে নমাতা মাতো না বা তেলাওয়াতে বের কি হইবে হদ কি তো আসলে কি তো এ আর মাতিত ন দেখিবেন ইয়ান ওনা যদি হইতে জায়গা মতে কেরাত যদি মুখস্থ হয়, কেরাত যদি মুখস্থ হয় তাহলে।